হ্যালো ভিউয়ার্স, আমি রুবেল আর আপনারা দেখরা Rubel Information। বহুত দিনে একটা ভিডিও লইয়া আইছি। তো ভিডিওর মেইন উদ্দেশ্য কিতা, বর্তমানে একটা ট্রেন্ডিং চলে আর এই যে আম্বানি তনের ফুয়ারে তো বিয়া দিছেন আর আমরা ফুটকি এখন খালি বড়ুয়া বাস খালি হারাইতরা। রিচার্জের প্ল্যান বাড়াইছেন জিও তার এয়ারটেল দিও ভাই তো আগুন উঠে গেছে। তো এখন আমরা সবে চাই আর কিতা বিএসএনএল যাইতাম। তো আমারও বর্তমানে আমিও যাই বিএসএনএল, বর্তমানে আমার এয়ারটেলের প্যাক কয়দিন করে রয়েছে আর মানে কয়টা দিন রয়েছে, ওগুন তো শেষ হয়ে যাক, হওয়ার পরেও আমিও বিএসএনএল। আর এই যে প্যাক সরি এই যে দাম বাড়ার লগে লগে মানুষে কিলা সিম ভাঙিতে, আমার লগরে একজন সহপাঠীও তাইনও ভাঙিছেন। আমিও ভিডিও লাগাই আর আপনারা দেখবা, ঠিক আছে? আমিও লাগাই আর আর বহুত দিনে আইসি হিসাবে বুঝছো নি, যদি ফলো না করো তাহলে ফলোটা করিলাও আর ভিডিওটা শেয়ার মারিও যাতে জিও আর এয়ারটেল বয়কট হয়, ও ওটাও চাই আর আমরা সবে।
এখন ভাঙ্গিলা মানে মামাই, এখন ভাঙ্গিলা মানে হ্যাঁ এয়ারটেল না জিও
হুম, এটা জিও আর না, জিও না,
জিও না এয়ারটেল, এয়ারটেল সিম Recharge বাড়ানি।
এয়ারটেল এয়ারটেল সবটা ঠিক আছে।
হ্যাঁ
কি আনি ভাঙ্গিল দিলাইনি
ওই ওই দেবো সিম। হুম, এয়ারটেল ওইটা Recharge বেশ লাগে বেশ।
বেশ লাগিনি
হুম, এয়ারটেল আর না।
এয়ারটেল না নানি।
হুম,
আচ্ছা, তুমি সিম ভাঙ্গিল দিলাইনি? হ্যাঁ হ্যাঁ, দুই টুমা হয়ে গেছে আনি দেও দাও ভাই, দুই টুমা।
আচ্ছা, এখান কেমন ফোন না না নয়া নয়া নি এয়ারটেল আর না নি
এটা নয়া এয়ারটেল আর না, না এয়ারটেল আর না,
Recharge এর দাম বাড়ায়নি
এয়ারটেল রিচার্জের দাম বেশ।
দা দিছো দাও না তে দান তাম
হুম।
ইয়া,
এটি।
তিন টুমা হয়েছে, তিন টুমা সিম এক ভাঙ্গে।